হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের তীর্থ ভিসা নিয়ে এখন সব থেকে বেশি প্রশ্ন আমাকে যেটি করছে যে ভাই, তীর্থ ভিসা কবে থেকে করতে পারবো, অথবা তীর্থ ভিসা চালু করা হয়েছে কিনা, অথবা তীর্থ ভিসা এখন কি মাল্টিপল এন্ট্রি দিচ্ছে না সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে, অথবা তীর্থ ভিসায় যেতে হলে কি গ্রুপ আকারে যেতে হবে নাকি সিঙ্গেল ভাবে আমি যেতে পারবো। তো সেই প্রশ্নের উত্তরগুলোই আজকে আমি এই ভিডিওতে দিব। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের মেডিকেল ভিসা, ভারতের ডাবল এন্ট্রি ভিসা, ভারতের এন্ট্রি ভিসা, ভারতের তীর্থ ভিসা, ভারতের বিজনেস ভিসা, ভারতের স্টুডেন্ট ভিসা, ভারতের এই ভিসার ব্যাপারে যদি কেউ কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে। সাধারণত যে সমস্যাগুলো পড়ে থাকে সেটি হলো যে হাই কমিশনে অনেকবার জমা দেওয়ার পরও স্লট পাচ্ছে না, অথবা আইভ্যাকে আপনি বারবার জমা দিচ্ছেন স্লট কিনে অথবা স্লট পেয়ে কিন্তু আপনি কোনোভাবেই ভিসা পাচ্ছেন না, আপনি দুইবার তিনবার রিজেক্ট হচ্ছেন, অথবা কোনোভাবেই আপনি কল পাচ্ছেন না, অথবা কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ ফাইলটা সাজাবেন সেটা বুঝতে পারছেন না। সেজন্য অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক লিঙ্কটি নিয়ে আমাকে নক করবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব ইনশাল্লাহ। এতে খুব সহজে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসাও পেয়ে যাবেন, খুব সহজে দ্রুত সময়ের মধ্যে আপনার আইভ্যাক অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। ভারতের তীর্থ ভিসার ব্যাপারে যদি বলতে চাই, তীর্থ ভিসার কিন্তু দুইটা ক্যাটাগরি আছে। প্রথম ক্যাটাগরি হলো আপনি সিঙ্গেল ভাবে যেতে পারবেন, এটি সিঙ্গেল এন্ট্রি হবে সম্পূর্ণ। তীর্থ ভিসা কিন্তু আরেকটি ব্যাপার খেয়াল রাখতে হবে, বর্তমান সময়ে তীর্থ ভিসা যেটি দেওয়া হবে সেটি হলো আপনার বিশ দিন অথবা পঁচিশ দিন অথবা বাইশ দিনে এরকম দিয়ে থাকে। আমি যেটি লাস্ট যেটি দেখছি সেটি হলো তীর্থ ভিসা অনেকে বিশ দিনের পেয়েছে, অনেকে আঠেরো দিনের পেয়েছে, অনেকে পঁচিশ দিনের পেয়েছে। আমি পঁচিশ দিনের বেশি কিন্তু দেখিনি। আর এটা সিঙ্গেল এন্ট্রি, আপনি কিন্তু মাল্টিপল এন্ট্রি কোনোভাবেই পাবেন না। আপনার যদি দুই মাস বা তিন মাসের বেশি সময় ভিসার মেয়াদ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি অথবা মাল্টিপল এন্ট্রিটা পাবেন, কিন্তু আঠেরো দিন, বিশ দিন, বাইশ দিন বা পঁচিশ দিন পর্যন্ত কিন্তু আপনি সিঙ্গেল এন্ট্রি পাবেন। আর এই সিঙ্গেল এন্ট্রির মধ্যেও একটি সমস্যা আছে, সেটি হলো আপনি এই সিঙ্গেল এন্ট্রি বাইশ দিন বা পঁচিশ দিনে যদি ভিসা করতে চান সেক্ষেত্রে আপনার গ্রুপ আকারে করতে হবে। দেখা গেছে যে একটি মন্দির থেকে আপনি ডকুমেন্টস রিসিভ করবেন, সেই মন্দিরই আপনাকে প্রসেস করে দিবে। এখানে আপনার প্রসেস করার জন্য আপনাকে সিঙ্গেল এন্ট্রি দিবে। এটাতে কিছু সময় লাগে, কারণ ইন্ডিয়ার মন্দির থেকে আপনার ডকুমেন্টস আসবে, বাংলাদেশের একটা মন্দির সেটা রিসিভ করে আপনাকে তারা ফুল প্রসেসটি করে দিবে বাংলাদেশের মন্দির থেকে। তো সেক্ষেত্রে আপনার বিশ দিন বা পঁচিশ দিনের মতো ভিসা থাকবে। সেই ভিসাতে আপনি আপনার সেই গ্রুপ আকারেই যেতে হবে ইন্ডিয়াতে, আবার গ্রুপ আকারেই আসতে হবে, আবার ওইখানেই থাকতে হবে। তো এখানে আপনার আগে যে নর্মাল ব্যাপারটি ছিল যে তীর্থযাত্রায় যেত বা সিঙ্গেলভাবে তীর্থযাত্রায় যাওয়া যেত, কিন্তু তীর্থযাত্রায় সিঙ্গেলভাবে যাওয়ার ব্যাপারটি কিন্তু এখন সম্পূর্ণ বন্ধ আছে। এখন আপনি গ্রুপ আকারে চাইলে খুব সহজে যেতে পারবেন। এই গ্রুপটি আপনি অ্যারেঞ্জ করতে পারেন, অথবা আপনার নিকটস্থ কোনো মন্দির থেকে আপনি এটি কালেক্ট করতে পারেন। কিন্তু বর্তমান সময়ে সিঙ্গেলভাবে যারা যেত ইন্ডিয়াতে বা সিঙ্গেলভাবে যাওয়ার জন্য, এটি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ আছে। এটি পরবর্তীতে পূজার আগ মুহূর্তে এটি খুলে দেওয়া হবে কিনা এরকম কোনো নির্দেশনা তারা দেয়নি। তো সেক্ষেত্রে এটি বলা যাচ্ছে না যে পূর্ববর্তী সময়ের মতো আপনারা এখন সিঙ্গেলভাবে ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারবেন কিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।